আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to another new video. আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। কি মনে করছেন যে এক বাটি ডাল, মাংস, ঝোল কিছু একটা হবে? আসলে না, স্যান্ডউইচ খাচ্ছি ওকে, বাট স্যান্ডউইচের সাথে এটা কি সেটাই আপনাদেরকে দেখাবো। দেখুন, খুবই চমৎকার একটা জিনিস, আমার মোস্ট ফেভারিট একটা আইটেম, যেটা কিনা একটা স্যুপ। আর গেস করুন তো এটা কি স্যুপ? ওকে ফাইন, ঠিক আছে, আমি বলে দিচ্ছি। আর এটা হচ্ছে টম ইয়াম স্যুপ, যেটা কিনা আমার স্যুপের মধ্যে সবথেকে বেশি পছন্দ। ওকে, তো চলুন দেখে এসি এটা কোত্থেকে আসলো। ইয়েস, মোমো বাইরে গিয়েছিল অ্যান্ড এটা হচ্ছে আমাদের জন্য নিয়ে আসছে সে। আলহামদুলিল্লাহ, এটার জন্যই আমার আজকে হঠাৎ করে নামাজ পড়তে পড়তে মনে হচ্ছিল একটু বলেও দিলাম না, মোমো তো দোকানের কাছেই গেছে, ও যদি ওখান থেকে আমাদের জন্য কিছু খাবার বা আমার ফেভারিট খাবারই নিয়ে আসতো তাইলে ভীষণই ভালো হতো।
মমকে মনের
কি টান, ওর হাতে প্যাকেট দেখে তো আমার পুরাই চোখ ছানা বড়া, খুশিতে তো আমি নাচতেছি।
পছন্দের
পছন্দের ফেভারিট দোকানটা সেটা হচ্ছে গ্র্যান্ড ব্রিস্তো। সো আপনারা কে কে চিনেন আমি ঠিক জানি না, তবে এই দোকানটা খুব ছোটোখাটো হলেও এখানকার খাবারগুলো খুবই ইউনিক অ্যান্ড টেস্টি। তো এই যে আপনাদেরকে দেখাই দিচ্ছি এই দোকানের খাবার, এটা হচ্ছে খিলগাঁওতে। আর খিলগাঁওতে এই মানে যে শপটা, সেই শপে আমরা গেলে এই দুটো তো মাস্ট অর্ডার করি। ওদের একটা চাউমিন আছে, ওটাও কিন্তু অনেক টেস্টি। সো এই স্যান্ডউইচটার নাম হচ্ছে, আমি যতটুকু জানি, গ্র্যান্ড ব্রিস্তো স্পেশাল। ওদের হচ্ছে এটা বিফ স্যান্ডউইচ, আর এটা পুরোটাই বিফ সসেস আর বিফ এই দুটা দিয়ে মেক করা। তো যাই হোক, তিনটা লেয়ারে এখানে দেখতে পাচ্ছেন স্যান্ডউইচটা রেডি করা। এরপরে তারা গ্রিলও করে দেয়, আর এটা গরম গরম এতটাই জুসি অ্যান্ড সফট থাকে, আসলে আপনারা না খেলে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না।
তো
এনিওয়েজ, এটা হচ্ছে প্রাইসটা সম্ভবত 300 টাকা থাকে। একটা স্যান্ডউইচ 300 টাকা, তিনটা লেয়ার করা আছে, আর এটা ইজিলি দুইজন মানুষের পেট ভরে যায়। তবে অবশ্যই সাথে সাবস্টিটিউট হিসাবে স্যুপ অথবা স্প্যাগেটি কিছু তো একটা লাগবেই। এনিওয়েজ, এটা ছিল আমার হচ্ছে ফেভারেট যে স্যান্ডউইচ, সেটার কথা বললাম। এরপরে আমি হচ্ছে চলে যাব স্যুপে, যে স্যুপটা কিনা আমার মোস্ট ফেভারিট, অলরেডি আমি কয়েকবার বলে ফেলেছি।
এই স্যুপটা
বিশেষত এটাই যে এটা এত বেশি স্পাইসি হয় যে আপনাকে ডেফিনেটলি এটা এসির নিচে বসে না খেলে আপনি এই স্যুপটা এনজয় করতে পারবেন না, এবং এটা মাস্ট বি আপনাকে গরম গরম খেতে হবে। সাথে সাথে সর্দি, ঠান্ডা, কাশি, এমনকি করোনাও যদি হয়ে থাকে সেটা একেবারেই নিমিষের মধ্যে দৌড়ে পালাবে। তো এটাকে দেখলে যে কেউই মনে করে এটা হয়তো বা তরকারির কোনো ঝোল টাইপ কিছু, কারণ এটা উপরে এতটা তেল ভাসে। আর এই তেলটাকে অবশ্যই আমি হচ্ছে টিস্যু পেপার দিয়ে রিমুভ করে নেই।
কারণ তেলটাকে যদি না ফেলা হয় তাহলে এতখানি তেল খেতে একটু কেমন যেন লাগে। আর এই তেলটার মধ্যে কিন্তু স্পাইসটা থাকে, কারণ এটা হচ্ছে আপনার চিলি অয়েল দিয়ে এই স্যুপটাকে রেডি করা হয়। তো লাইক আমি এইভাবে করে উপরে যতটুকু সম্ভব আমি তেলটাকে একটু রিমুভ করার চেষ্টা করি। এতে হলে হলো, না হলে না হলো। খাবার যেটা মজার, খাবার যেটা নিজের পছন্দের বা টেস্টি হয়, সেটা যেভাবেই হোক খাওয়া যায়। যেমন ফুচকা রাস্তাঘাটে বিক্রি করে, এতটা আনহাইজেনিক, তারপরেও আমাদের পছন্দের খাবার দেখে আমরা কিন্তু খেয়ে নিতে পারি।
আর
ইয়েস, আসলে এই স্যুপটার মধ্যে কী কী আছে একটু বলে দিই। স্যুপটার মধ্যে ছিল চিকেন, একটু চিংড়ি মাছ আর মাশরুম। এখন ভয়েস ওভার দিতে যে আমার তো ভীষণ ইয়ে হচ্ছে, কারণ এটা এতটা টেস্টি, এতটা মজা। আর স্যুপের প্রাইসটা সম্ভবত 240 টাকা ওয়ান বোল, যেটা কিনা একজন ইজিলি খেয়ে ফেলতে পারবে।
কারা কারা।
গ্র্যান্ড বিস্তোর আপনারা এই স্যুপ আর এই স্যান্ডউইচটা ট্রাই করেছেন আমাকে জানাতে ভুলবেন না। অ্যান্ড I hope আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।